তো গাইস, কেমন আছো? সবাই ভালো আছো? হ্যাঁ, এই যে বাড়ি, এই দেখছো বাড়ি। আমরা এখানে কাজ করি, ঠিক আছে? কিন্তু এখান থেকে আমরা মোটামুটি ভিডিও কিছু করি তোমাদেরকে, হ্যাঁ, ভালো লাগার জন্যে, হাসি খুশির জন্য আমরা ভিডিও করি। তো যাই হোক, তো ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবা, হ্যাঁ, কমেন্ট করবা। আর যে আমরা ভিডিও করি, যে শ্যুট করি, সে শ্যুট হচ্ছে আমাদের এই বাগান, দেখতেছো তো? এই যে বাগান, হ্যাঁ, কত বড় বাগান দেখছো তো? এই বাগানে ভাল্লুক বাস করার সময়তে আসে, হ্যাঁ, মারাত্মক জায়গা, ঠিক আছে, জবর। হ্যাঁ, আমরা এই ভিতরে কাজ করে এখানেই থাকি। হ্যাঁ, বিশাল বড় বাগান। তো যাই হোক, আমাদের ভিডিও যদি ভালো লাগে লাইক করবা, ঠিক আছে? আর সাবস্ক্রাইব করতে ভুলবা না, ঠিক আছে? আর আমাদের জোসনা আছে তো এখানে, দেখো জোসনা, জোসনা তাকা রে, ভিডিও শুট করে দেখ জোসনা তাকা। আচ্ছা ঠিক আছে, দেখেছো তোমরা জোসনাকে। যাই হোক, ভালো থাকো, খুদা হাফেজ।